আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, রোজার নিয়ত না করলে আপনার রোজা কবুল হবে না। রোজা নিয়ত করা হচ্ছে ফরজ, এটা হচ্ছে ফরজ বিধান। Quranic Treatment YouTube চ্যানেলের সুপ্রদিনী ভাই বোন, চলে আসলো রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের মাস রমজান মাস। এখনো পর্যন্ত রোজার নিয়ত কীভাবে করতে হয় আপনারা জানলেন না, আপনারা শিখলেন না, হায় আফসোস। আমি গুনাহগার আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের খুব সহজে শিখিয়ে দেব ইনশাআল্লাহ রোজার নিয়ত আপনারা কীভাবে করবেন খুব সহজে শিখতে পারবেন। সুপ্রদিনী ভাই বোন, রমজান মাসে রোজার নিয়ত রাতে না করতে পারলে, ঘুমের কারণে যদি রাতে না করতে পারে তাহলে করণীয় কি, এর সমাধান কি? রোজা কি রাখতে পারবে না? আমি গুনাহগার এর সমাধান বলে দেব, ধৈর্য সহকারে শুনতে থাকুন। রোজার নিয়ত আরবিতে করতে হবে নাকি বাংলাতে করলেও হবে? মুখে উচ্চারণ করতে হবে নাকি নিয়ত মনে মনে সংকল্প করলেই হবে? আমি গুনাহগার জানিয়ে দেব ইনশাআল্লাহ, খুব সহজে বুঝতে পারবেন। Quranic Treatment টিপস সুপ্রদর্শক, রমজান মাসে রোজার নিয়ত একসাথে করা যাবে নাকি ভিন্ন ভিন্নভাবে করতে হবে, কিতাবে কি রয়েছে? আমি গুনাহগার আপনাদেরকে আরও বলে দেব রমজান মাসে রোজার নিয়ত কখন করা উত্তম, কখন করতে হবে। রমজান মাসে রোজার নিয়ত করার পর রাতে স্ত্রী মিলন করা যাবে কি? Quranic Treatment YouTube চ্যানেলের সুপ্রদিনী ভাই বোন, সম্পূর্ণ নিয়ম কানুন খুব সুন্দরভাবে বুঝিয়ে বলে দেব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে শুনতে থাকুন, আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে কামলে ওয়ালা নবীজির উসিলায়, রমজান মাসের উসিলায় আমাদের সকলকে রমজানের রোজা সুস্থ শরীর রাখার তৌফিক দান করিয়েন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামুল হাকিমিন, ইয়া রাব্বাল আলামিন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। প্রতিটি আমলের সওয়াব তার নিয়তের উপর নির্ভর করে। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে সমস্ত সওয়াব নির্ভর করে। মাহে রমজানের অন্যতম বিধান সিয়াম সাধনা, রোজা রাখা। এর জন্য নিয়ত জরুরি। রোজা রাখার জন্য নিয়ত হচ্ছে জরুরি। মনে রাখবেন, রোজা নিয়ত করা হচ্ছে ফরজ। নিয়ত অর্থ কি? নিয়ত অর্থ সংকল্প করা। যেমন মনে মনে এই সংকল্প করবে যে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালের রোজা রাখছি অথবা রোজা রাখার নিয়ত করলাম। মুখে বলা জরুরি নয়, মনে রাখবেন, মুখে বলা জরুরি নয়, আপনি অন্তরে মনে মনে সংকল্প করলেও হয়ে যাবে। আমরা বুঝি না নিয়ত অর্থ কি। নিয়ত অর্থ সংকল্প করা, ইচ্ছা করা। আপনি মুখ উচ্চারণ করে করতে পারেন, অথবা আপনি মনে মনে সংকল্প করে করতে পারেন, অথবা আপনি আরবিতে করতে পারেন, আপনার যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই। সহিহ বুখারী শরীফের হাদিস।
Quranic Treatment YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, রোজার নিয়ত কখন করা উত্তম? আমরা কি জানি রোজার নিয়ত কখন করা উত্তম? শুনুন, ফরজ রোজার নিয়ত রাতেই করা উত্তম। আমরা যে রোজা রাখবো এর নিয়ত আমরা রাতেই করে নিব সেহরি খাওয়ার সময়। তাহলে আমরা বুঝতে পারলাম রোজার নিয়ত রাতেই করা হচ্ছে উত্তম। আমরা রাতে রোজা নিয়ত করবো ইনশাআল্লাহ। এখন যদি রাতে নিয়ত করতে না পারে তাহলে করণীয় কি? যদি কোনো কারণবশত রাতে নিয়ত করতে না পারে তাহলে সমাধান কি? কোরআন ট্রিটমেন্ট ইউটিউব চ্যানেলের সুপ্রদিনী ভাই বোন, রাতে নিয়ত করতে না পারলে দিনে সূর্য ঢলার প্রায় এক ঘন্টা আগে, সূর্য মাথা বরাবর থেকে ঢলে পড়ার এক ঘন্টা আগে নিয়ত করলেও রোজা হয়ে যাবে। সুপ্রদিনী ভাই বোন, অনেকে ঘুমের কারণে সেহরি খেতে পারে না। যদি কোনো কারণে নিয়ত করতে না পারলেন রাতে, রাতে নিয়ত করা হচ্ছে উত্তম, কিন্তু করতে পারলেন না, কি করবেন? তাহলে আপনি দিনের বেলায় সূর্য ঢলে যাওয়ার প্রায় এক ঘন্টা আগে নিয়ত করে নেবেন, ওই পর্যন্ত সময় থাকবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন সহিহ বুখারী শরীফের হাদিস। সুপ্রদিনী ভাই বোন, যদি কখনো এরকমটা হয়ে যায় তাহলে আপনি সেহরি খেতে না পারলেন কিন্তু রোজা রেখে দিবেন, আপনি নিয়ত করে ফেলবেন। সময় কখন থাকবে? সময় থাকবে সূর্য ঢলার প্রায় এক ঘন্টা আগ পর্যন্ত। এর ভিতরে আপনাকে নিয়ত করতে হবে, নিয়ত করতেই হবে। নিয়ত করা হচ্ছে ফরজ, নিয়ত না করলে রোজা হবে না। সুপ্রদিনী ভাই বোন, নিয়ত একত্রে করা যথেষ্ট নয়। মনে রাখবেন, পুরো রমজানের জন্য একত্রে নিয়ত করা যথেষ্ট নয়, বরং প্রত্যেক রোজার নিয়ত পৃথক পৃথকভাবে করতে হবে, আলাদা আলাদা করতে হবে। প্রতিদিন প্রতিদিন রোজার নিয়ত করতে হবে, একসাথে রোজা নিয়ত করা যাবে না। কারণ প্রতিটি রোজা ভিন্ন ভিন্ন আমল, ইবাদত, যার প্রতিটি আমলের জন্যই নিয়ত করা জরুরি। প্রতিটি আমলের জন্যই নিয়ত করতে হবে, এটাই হচ্ছে নিয়ম। সহিহ বুখারী শরীফের হাদিস। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে নিয়ত করে ফানাহার ও স্ত্রী মিলন করা যাবে কি? রাতে নিয়ত করে রাতের বেলায় ফানাহার ও স্ত্রী মিলন করা যাবে কি? শুনুন, রাতে রোজা নিয়ত করলেও সুবহে সাদিক পর্যন্ত ফানাহার ও স্ত্রী মিলনের অবকাশ থাকে, এতে নিয়তের কোনো ক্ষতি হবে না। অনেকে মনে করে আমি তো নিয়ত করে ফেলেছি, এখন আর আমি ফানাহার করতে পারবো না, স্ত্রী সহবাস করতে পারবো না। এটা একেবারে ভুল ধারণা। সুবহে সাদিক হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ সেহরির সময় যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি পানাহার করতে পারবেন, স্ত্রী মিলন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আশা করি সকলে বুঝতে পেরেছেন। দলিল সূরা বাকারার একশত সাতাইশ নম্বর আয়াত। যেহেতু গুরুত্বপূর্ণ বিষয়, আমি আবারও বলতেছি, শুনুন, রাতে রোজা নিয়ত করলেও, আমরা রোজা নিয়ত করে ফেললাম, এখন রোজা নিয়ত করলেও সুবহে সাদিক পর্যন্ত ফানাহার ও স্ত্রী মিলনের অবকাশ থাকে, এতে নিয়তের কোনো ক্ষতি হবে না। আশা করি সকলে বুঝতে পেরেছেন।
তবে দিনের বেলায় পানাহার করা যাবে না, পানাহার করলে রোজা ভঙ্গ হয়ে যাবে। সুবহে সাদিকের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে হবে, পানাহার থেকে বিরত থাকতে হবে। এটা নামে হচ্ছে রোজা। এবং পাশাপাশি রোজার আদব রক্ষা করতে হবে। আমরা শুধু মনে করি উপবাস থাকার নামে রোজা, না না, উপবাস থাকার নামে রোজা নয়। যদি আপনি উপবাস থাকেন কিন্তু নামাজ না পড়েন, আপনি রোজা রাখলেন কিন্তু গীবত করলেন, চুগলখড়ি করলেন, পরনিন্দা করলেন, তাহলে এই রোজা দ্বারা আল্লাহকে খুশি করতে পারবেন না। আপনার রোজা হয়ে যাবে কিন্তু আল্লাহকে খুশি করতে পারবেন না। তো রোজা রাখবেন, রোজার আদব রক্ষা করবেন, রোজাকে সম্মান করবেন, বিভিন্ন গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, রোজার নিয়তের শুরু ও শেষ সময় কখন? শুনুন, নিয়তের সময় শুরু হয় পূর্বের দিনের সূর্যাস্তের পর থেকে। যেমন বুধবারের রোজার নিয়ত মঙ্গলবার দিবাগত রাত তথা সূর্যাস্তের পর থেকে করা যায়। সোমবার সূর্যাস্তের আগে মঙ্গলবারের রোজা নিয়ত করা যথেষ্ট নয়, কেননা হাদিসে রাতে নিয়ত করার কথা বলা হয়েছে। রাতে আপনাকে নিয়ত করতে হবে, যেদিন রোজা রাখবেন ওই দিন আগেই রাতে আপনাকে নিয়ত করতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। Quranic Treatment YouTube চ্যানেলের সুপ্রদিনী ভাই বোন, এখন শুনুন আরবি রোজার নিয়ত, রোজা রাখার আরবি নিয়ত। নাওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফারদুল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমি আবার একবার বলতেছি, খেয়াল করুন, আমার সাথে পড়ুন। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফারদান লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম ইন্নাকা আনতাস সামিউল আলিম। এ হচ্ছে আরবি নিয়ত। এই আরবি নিয়তের বাংলা উচ্চারণ নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিন শাহরি রমাদান আল মুবারক ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। রোজা নিয়তের বাংলা অর্থ, হে আল্লাহ, আগামীকাল পবিত্র রমজান মাসে তোমার পক্ষ থেকে ফরজ করা রোজা রাখার নিয়ত করলাম, অতএব তুমি আমার পক্ষ থেকে কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন। এ হচ্ছে রোজার নিয়তের অর্থ।
আমরা সহজে নিয়ত করে নিব। যদি আরবিতে নিয়ত করতে না পারি আমরা এভাবে নিয়ত করব বাংলাতে, আমি আল্লাহ তাআলা হুকুম ফরজ বিধান পালনের জন্য আগামীকাল রোজা রাখার নিয়ত করলাম। এভাবে সহজে নিয়ত করলে হয়ে যাবে। অথবা আপনি বলতে পারেন আমি আগামীকাল রোজা রাখার নিয়ত করলাম, এভাবে বললেও হবে। মনে রাখবেন নিয়ত আপনাকে করতে হবে। আপনি আরবিতে করেন নাকি বাংলাতে করবেন, না মুখোচন করে করবেন, না অন্তর করবেন, এটা আপনার একান্ত ইচ্ছা, তবে আপনাকে নিয়ত করতে হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। Quranic Treatment YouTube channel সুপ্রতিনি ভাই বোন, এখন একটি গুরুত্বপূর্ণ বিষয় শুনুন, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। রোজা রেখে সুগন্ধি ব্যবহার করা যাবে কি? মাহে রমজানের এই মাসে আমাদের অনেকের মনে নানা প্রশ্ন আসে। অনেকের মনে প্রশ্ন জাগে যে রোজা রেখে আতর, সুগন্ধি বা পারফিউম ব্যবহার করা যাবে কি? এর উত্তর হচ্ছে, রোজা ভঙ্গের কারণ হচ্ছে স্বাভাবিক প্রবেশ পথ দিয়ে ফ্যাটে বা মস্তিষ্কে কোনো জিনিস প্রবেশ করা। আতর বা পারফিউমের ঘ্রাণ নেওয়ার কারণে সরাসরি তা শরীরে প্রবেশ করে না। তাই প্রিয় দর্শক, রোজা রেখে আতর, সুগন্ধি ও পারফিউম ব্যবহার করলে রোজা ভাঙবে না, রোজার কোনো ক্ষতি হবে না। আবার বলতেছি, তাই রোজা রেখে আতর, সুগন্ধি ও পারফিউম ব্যবহার করলে রোজা ভাঙবে না। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাদারকে সুগন্ধি দিয়ে মেহমানদারির কথা বলেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মনে রাখবেন, আতর ব্যবহার করা সুন্নত, এটা আমার নবীজির আদর্শ। তবে পারফিউমে অ্যালকোহল ব্যবহার করা হয়, তাই পারফিউম ব্যবহার করার আগে কিছু জিনিস জানতে হবে, সতর্ক থাকতে হবে। যেমন খেজুর বা আঙ্গুরের রস থেকে তৈরি অ্যালকোহল জাতীয় পানীয় অপবিত্র, তাই তার ব্যবহার জায়েজ নেই। যদি এটি অন্য কোনো জিনিস থেকে তৈরি করা হয়, যদি এটি অন্য কোনো জিনিস থেকে তৈরি করা হয় তাহলে তা পবিত্র, তার ব্যবহার জায়েজ আছে। সুপ্রতিনি ভাই বোন, আজকাল পারফিউমে যে অ্যালকোহল ব্যবহার করা হয় তা খেজুর বা আঙ্গুর থেকে প্রস্তুত করা হয় না। এগুলো তৈরি হয় সাধারণত চাল, গম, পেট্রোল ও আলু থেকে। তাই এমন পারফিউম কখনো নাপাক নয়, পারফিউম অপবিত্র নয়। সুপ্রদর্শক, এগুলো ব্যবহারে কাপড় নাপাক হবে না। এমন পারফিউম লাগানো কাপড়ে নামাজ পড়া যাবে। অনেকে মনে করে নামাজ পড়া যাবে না, নামাজ পড়া যাবে। তবে এক্ষেত্রে মনে রাখবেন, অ্যালকোহল ও অ্যালকোহলিক পানীয়কে এক মনে করা যাবে না, কখনো এক মনে করবেন না, পার্থক্য রয়েছে। দলিল বাইহাকি শরীফ, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার নয়শত ষাট, ফাতহুল বারী চতুর্থ খণ্ড দুশত সাত নং পৃষ্ঠা, তাকমিলা ফাতহুল মুলহিম ফাতোয়ার কিতাব তৃতীয় খণ্ড ছয়শত আট নং পৃষ্ঠা, কিতাবুল ফাতোয়ে তৃতীয় খণ্ড তিনশত তিরানব্বই নং পৃষ্ঠা। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সুপ্রতিনি ভাই বোন, Quranic Treatment YouTube চ্যানেলের সুপ্রতিনি ভাই বোন, আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আপনি যদি শেয়ার করে দেন অনেক মানুষ জানবে, আপনি কল্পনা করতে পারবেন না, অনেক মানুষ দোয়াটি শিখবে, এর নিয়তটি জানবে, যার কারণে আপনি সাহর ভাগীদার হবেন, আল্লাহ খুশি হবে, আল্লাহ রাসূল খুশি হবে। তাই অবশ্যই শেয়ার করে দিবেন, সকলের কাছে পৌঁছে দিবেন, এটা আপনার ইমানি দায়িত্ব। আর যদি ভিডিওটি ভালো লাগে, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন ও কমেন্টে মাশাআল্লাহ লিখুন, লিখুন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। যদি হায়াত থাকে, বেঁচে থাকি, তাহলে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।